বলা হয়, এই পৃথিবীতে এমন কিছু সাগর আছে যেখানে একবার ডুব দিলে ফিরে আসার পথ বন্ধ হয়ে যায়। তেমনই তিনটি মারাত্মক আকর্ষণ হল কামনা বাসনা বা হবস, ধনের লালসা এবং ক্রোধের উন্মত্ততা। যতই আপন হোক না কেন, এই তিনের বশবর্তী হওয়া ব্যক্তিকে কখনো বিশ্বাস করা উচিত নয়, কারণ এই ত্রয়ী যখন কারো হৃদয়ে বাসা বাঁধে, তখন সে বিবেক, নীতি ও ভালোবাসার সমস্ত সীমা পেরিয়ে যায়। সেই চরমতম পতন এবং ধ্বংসের এক শ্বাসরুদ্ধকর কাহিনী এটি। একসময় আগ্রার কাছেই এক মনোরম এবং সমৃদ্ধশালী নগর ছিল, যার নাম ছিল জয়পুর রাজ। সেই শহরের অন্ধকার গলিতে এক চোর বাস করত। তার নাম ছিল রণবীর। সে ছিল পেশায় একজন তুখোড় চোর, কিন্তু তার সাধারণ চুরি করে পরিবারের পেট ভরছিল না। একদিন রণবীর তার ঘরে বসে ভাবল যে পাপ তো পাপই হয়, তা ছোট হোক বা বড়। আমি সামান্য চুরি করি বা বিশাল, চোর তো চোরই থাকব। ধরা পড়লে শাস্তি তো একই হবে। তাহলে কেন না আমি এবার একটি বড় হাতে মারি? এই কঠিন সিদ্ধান্ত নিয়ে সে সেই রাজকীয় নগরের মহারাজ শাহরুখ খানের গুপ্তধন লুট করার এক ভয়ঙ্কর পরিকল্পনা করল এবং অন্ধকার রাতের জন্য অপেক্ষা করতে লাগল। রাত গভীর হতেই চোর রণবীর তার সমস্ত কৌশল কাজে লাগিয়ে জয়পুর রাজের সুবিশাল প্রাসাদে প্রবেশ করল। সে কোনো ক্রমে সেই স্থানে পৌঁছাল যেখানে মহারাজ শাহরুখ খানের বিশাল গুপ্তধন রাখা ছিল। সেখানে পৌঁছে রণবীর দেখল যে গুপ্তধনের উপর শক্তিশালী সৈন্যদের একটি দল কড়া পাহারা দিচ্ছে। এই নিশ্ছিদ্র নিরাপত্তা দেখে রণবীরের মনে হল, এই প্রহরীদের চোখে ধুলো দেওয়া তার জন্য প্রায় অসম্ভব কাজ। সে মনে মনে ভাবতে লাগল যে এ যেন সাক্ষাৎ মৃত্যু নিজেই পাহারা দিচ্ছে। সে নিশ্চিত ছিল যে যদি সে এখন চুরি করতে যায়, তবে আর জীবিত ফিরতে পারবে না। এই ভেবে রণবীর উল্টো পথে প্রাসাদ থেকে ফিরতে শুরু করল, কিন্তু তার মন মানল না। ফিরতে ফিরতে সে ভাবল,
একেবারে খালি হাতে ফেরার চেয়ে তো ভালো কিছু একটা তো নিয়েই যাই। এত কষ্ট করে এখানে আসাটা যেন বৃথা না যায়। তখনই রণবীরের মাথায় একটি দারুণ বুদ্ধি এলো। সে ভাবল, রাজার শয়নকক্ষে যাওয়া উচিত, যেখানে মহারাজ শাহরুখ খান গভীর ঘুমে মগ্ন আছেন। হয়তো এই সময় মহারাজ তার রাজকীয় পোশাক খুলে ঘুমোচ্ছেন। সে ঠিক করল যে সে মহারাজের রাজবস্ত্র চুরি করে নেবে। সেই রাজপোশাক পরে সে সহজেই ধন চুরি করে বেরিয়ে যেতে পারবে। প্রহরীরা তাকে মহারাজের বেশে দেখে পথে বাধা দেবে না, আর তার কঠিন কাজটি অনেক সহজ হয়ে যাবে।
এই পরিকল্পনা নিয়ে রণবীর মহারাজের শয়নকক্ষের কাছে সাবধানে পৌঁছে গেল। সে অত্যন্ত আলতো করে দরজার পর্দাটি সরাল এবং ভেতরের দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল। সে দেখল যে মহারাজ শাহরুখ খান তার বিশাল বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন আছেন, কিন্তু তার পাশে মহারানী দীপিকা পাডুকোন অর্ধনগ্ন অবস্থায় বিছানায় বসে আছেন। মহারানী দীপিকাকে জেগে থাকতে দেখে রণবীরের বুক ধরফর করে উঠল এবং সে একদিকে দেওয়ালের সঙ্গে সেঁটে দাঁড়িয়ে গেল। সে রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে লাগল যে কখন মহারানী ঘুমিয়ে পড়বেন। কিছুক্ষণ পর সে আবার উঁকি দিয়ে দেখল যে রানী ঘুমিয়েছেন কিনা, কারণ রানী ঘুমিয়ে গেলেই মহারাজের বস্ত্র চুরি করা সম্ভব হবে। রণবীর দেখল যে রানী তখনও একই ভঙ্গিমায় বসে আছেন। এটা দেখে রণবীর সেখানে রাখা একটি ছোট টেবিলের ওপর বসতে চাইল। যেই সে টেবিলের ওপর বসল, অমনি তার ওপর রাখা পানির গ্লাসটি নিচে পড়ে গেল। এই সামান্য আওয়াজে মহারাজ শাহরুখ খানের ঘুম ভাঙল না, কিন্তু মহারানী দীপিকা পাডুকোন দ্রুত তলোয়ার হাতে বাইরে চলে এলেন এবং চোর রণবীরের গলায় তলোয়ারের ধারালো প্রান্তটি রাখলেন। রানী গম্ভীর কণ্ঠে বললেন, কে তুই আর এখানে কি মতলবে এসেছিস? মুহূর্তের মধ্যে সত্যি কথা বল, না হলে তোর মাথা ধর থেকে আলাদা করে দেব। চোর রণবীর ভয়ে কাঁপতে শুরু করল এবং করুণ স্বরে রানীকে মিনতি করে বলল, মহারানী সাহিবা, আমার প্রাণ ভিক্ষা দিন। আমি এক সামান্য গরিব চোর এবং শুধু চুরি করার উদ্দেশ্যেই এখানে এসেছিলাম। আমি ছোটখাটো চুরি করে আমার পরিবারের মুখে খাবার দিই। আপনি যদি আমাকে মেরে ফেলেন তবে আমার ছোট ছোট সন্তানেরা অনাথ হয়ে যাবে। আমি আপনাকে শপথ করছি, এবার আমাকে ছেড়ে দিন। আমি আর জীবনে কোনোদিন এই রাজমহলের দিকে চোখ তুলে তাকাব না। আমার নিষ্পাপ শিশুদের ওপর দয়া করুন। মহারানীর মনে কিছুটা দয়া হল এবং তিনি বললেন, শোন, আমি তোকে একটিমাত্র শর্তে এখান থেকে মুক্তি দিতে পারি। আমি এই মুহূর্তে তীব্র কামনার জ্বালায় অস্থির। যদি তুই আমার সঙ্গে সহবাস করিস তবেই আমি তোকে এখান থেকে যেতে দেব, নয়তো আমি এক মুহূর্ত দেরি না করে তোর মাথা কেটে ফেলব। মহারানীর এই অদ্ভুত এবং চরম শর্ত শুনে রণবীর আরও বেশি ঘাবড়ে গেল এবং বলতে লাগল, মহারানী সাহিবা, আপনি এসব কি বলছেন? আমি তো একজন সামান্য চোর, আর আপনি এত বড় সাম্রাজ্যের রানী। আমার কি সাধ্য আছে যে আমি আপনার সঙ্গে এমন জঘন্য কাজ করি? আমার জন্য তো এটা চিন্তা করাও মহাপাপ। রানী কঠোরভাবে বললেন,
আমি কোনো অজুহাত শুনতে চাই না। যদি তোর জীবন তোর কাছে প্রিয় হয়, তবে আমি যা বলছি তাই কর, না হলে মরার জন্য প্রস্তুত হয়ে যা। রানীর এমন পেবরোয়া প্রস্তাব শুনে রণবীরের প্রাণ প্রায় বেরিয়ে যাওয়ার জোগাড় হল। সে ভাবতে লাগল, আজ আমি এক মহাবিপদে ফেসে গেছি। যদি রানীর কথা না মানি তাহলে তো মারা যাবই, আর মানলেও তো আমার মৃত্যু অবধারিত। রণবীর এক ভয়ঙ্কর দ্বিধায় পড়ে গেল যে সে এখন কি করবে। অবশেষে সে মহারানীর সঙ্গে সহবাসের প্রস্তাবে রাজি হল এবং বলল, মহারানী সাহিবা, আমাকে মাত্র পাঁচ মিনিটের জন্য সময় দিন। আমার খুব জোরে প্রস্রাব পেয়েছে। আগে আমাকে প্রস্রাব করে আসতে দিন, তারপর আপনি যা বলবেন আমি তাই করব। রানী তৎক্ষণাৎ তার তলোয়ারের ইশারায় তাকে শৌচাগারটি দেখিয়ে দিলেন এবং রণবীর সেদিকে দ্রুত চলতে শুরু করল। রানী সেখানেই দাঁড়িয়ে তার ফিরে আসার অপেক্ষায় রইলেন। এই সুযোগে চোর রণবীর রানীর দৃষ্টি এড়িয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করল। পালাতে পালাতে যখন সে প্রধান দরজায় পৌঁছাল, তখন দরজায় কর্তব্যরত সৈনিক রণদীপ হুডা তাকে ধরে ফেলল এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করল। চোর রণবীর খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই সে সৈনিককে সবকিছু সত্যি বলল। সে একজন চোর এবং চুরি করতে রাজমহলে এসেছিল, কিন্তু মহারানী দীপিকা তাকে ধরে ফেলেছিলেন এবং তাকে ছাড়ার বদলে রানী এমন একটি শর্ত রেখেছিলেন যে সে যেন তার সঙ্গে সহবাস করে। তাই সে প্রস্রাবের ছল করে সেখান থেকে জীবন নিয়ে পালিয়ে এসেছে। এভাবে রণবীর সৈনিকের কাছে অনুনয় করতে লাগল যে সে যেন তাকে ছেড়ে দেয়। সৈনিক রণদীপ হুডা শান্তভাবে বলল, শোনো ভাই, আমি তোমাকে একটা কঠিন শর্তে যেতে দিতে পারি, আর শর্তটা হলো তোমাকে আবার মহারানীর কাছে ফিরে যেতে হবে এবং রানীকে জানাতে হবে যে তুমি তার সঙ্গে সহবাস করার জন্য পুরোপুরি তৈরি, কিন্তু তার আগে তোমাকে নিজের হাতে মহারাজ শাহরুখ খানকে হত্যা করতে হবে। সৈনিকের এই শর্তটি আগেরটির চেয়েও আরও বেশি কঠিন ছিল। রণবীর ভাবল, আগে তো তবু প্রাণ বাঁচার একটা সামান্য সুযোগ ছিল, কিন্তু এখন আর তা থাকবে না। যদি আমি রানীকে এই কথা বলি তাহলে রানী এক মুহূর্তে আমার মাথা কেটে ফেলবে। এখন রণবীর চারদিকে কেবল নিজের নিশ্চিত মৃত্যু দেখতে পাচ্ছিল। বাধ্য হয়ে চোর রণবীর আবার মহারানীর শয়নকক্ষে ফিরে গেল এবং বলল, মহারানী সাহিবা, আমি আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করব, কিন্তু আমার একটি চরম ভয় আছে। যদি সেই সময় মহারাজ শাহরুখ খান ঘুম থেকে জেগে ওঠেন তাহলে না আপনি বাঁচবেন আর না আমি। মহারাজ ক্রোধে অন্ধ হয়ে আমাদের দুজনকেই মৃত্যুদণ্ড দেবেন। তাই আপনাকে একটি কাজ করতে হবে। আপনি আপনার নিজের হাতে মহারাজ শাহরুখ খানের মাথা কেটে ফেলুন, তাহলে আমরা দুজন সম্পূর্ণ নির্ভীক হয়ে যাব। যদি আপনি এতটুকু করার সাহস রাখেন তবে আপনার শর্ত আমার মঞ্জুর, নয়তো আমি আপনার হাতে মরাকেই শ্রেয় মনে করব। আপনি আমাকে মেরে ফেলুন। কামনা তীব্র বশীভূত মহারানী দীপিকা পাডুকোন চোর রণবীরকে বললেন, দাঁড়াও, এ আর এমন কি বড় ব্যাপার।
আমি এক্ষুনি মহারাজকে চিরতরে মৃত্যুর ঘাটে পাঠিয়ে দিচ্ছি। এই বলে রানী দ্রুত দুটি হাতে তলোয়ার ধরলেন এবং ঘুমন্ত স্বামী মহারাজ শাহরুখ খানের মাথা কেটে দিলেন। যখন রানী মহারাজের মাথা কাটলেন, তখন পুরো ঘরটি রক্তে ভেসে গেল। স্বামীর তাজা রক্ত দেখে রানীও নিজ চরম ভয় পেয়ে গেলেন।
এই ভয়ানক দৃশ্য সহ্য করতে না পেরে রানী অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে গেলেন। আর ঠিক তখনই চোর রণবীর সেই সুযোগে সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। সকালে রাজমহলে চরম শোরগোল পড়ে গেল যে কেউ মহারাজ শাহরুখ খানকে হত্যা করেছে। কিন্তু রাজাকে মারার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই খুব অবাক হচ্ছিল যে গভীর ঘুমে আচ্ছন্ন রাজাকে কে মারল। এদিকে মহারানী দীপিকাও হাওমাও করে কাঁদতে লাগলেন। এই ভয়ঙ্কর রহস্যটি রাজমহলের মধ্যে কেবল সেই সৈনিক রণবীর হুডা জানত যে রানী অথবা সেই চোর রণবীরের মধ্যে যে কেউ রাজাকে মেরেছে। কিন্তু সেই কথাটি কারো সঙ্গে একটি শব্দও আলোচনা করেনি। মহারাজের শেষকৃত্যের সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছিল। অন্যদিকে মহারানী দীপিকা পাডুকোন ঘোষণা করলেন যে তিনি তার রাজার সঙ্গে সতী হতে চান। এটা জানার পর রাজ্যের কেউ রানীর ওপর আর সন্দেহ করল না, কারণ রানী যদি রাজাকে মারতেন তাহলে তিনি রাজার সঙ্গে সতী হতেন কেন? এদিকে মহারানী রানী সতী হবার জন্য সব সাজসজ্জা করে মহারাজের সঙ্গে চিতার ওপর গিয়ে বসলেন। রাজ্যের সকল লোক এক এক করে চিতার ওপর কাঠ রাখছিলেন এবং তাকে প্রণাম করে পিছনে ফিরে যাচ্ছিলেন। সবশেষে সেই সৈনিক রণবীর হুডাও মহারাজের চিতার ওপর কাঠ রাখতে গেল, যে এই গোপন রহস্যটি জানত। সে অতি নিচু স্বরে রানীর কানে কাছে ফিসফিস করে বলল, মহারানী, আপনি তো সতী হয়ে যাবেন, কিন্তু আমাকে এইটুকু তো বলে দিন যে
মহারাজকে আপনি হত্যা করেছিলেন নাকি সেই চোর রণবীর? এই কথা শুনে মহারানী চমকে উঠলেন। তিনি বুঝলেন যে এই গোপন ভেদাভেদটি এই সৈনিকও জানে। রানী তখন বললেন, শোনো, মহারাজকে না তো আমি মেরেছি, না সেই চোর। যদি তোমাকে সত্যিই জানতে হয় যে মহারাজকে কে মেরেছে, তবে তুমি নগর থেকে বাইরে উত্তর দিকে যে ঘন জঙ্গলটি আছে সেখানে চলে যাও। সেই জঙ্গলের মধ্যে একটি কুঁড়ে ঘরে একজন বৃদ্ধা বা বুড়ি বাস করেন। তিনি তোমাকে এই রহস্যটি নিশ্চিতভাবেই বলে দিতে পারবেন। সৈনিক রণদীপ হুডার এই রহস্যটি জানার খুব দরকার ছিল। তাই সে পরের দিন মহারানীর কথা মতো সেই ভয়ঙ্কর জঙ্গলে চলে গেল। জঙ্গলে পৌঁছানোর পর সে সেই কুঁড়ে ঘরটি দেখতে পেল, যেখানে সেই রহস্যময়ী বৃদ্ধা থাকতেন। সৈনিক সেই বৃদ্ধার পা ধরে করজোড়ে বলল, মা, আমি একটি চরম রহস্য জানার জন্য আপনার কাছে এসেছি। দয়া করে বলুন, মহারাজ শাহরুখ খানের হত্যা কে করেছে? তখন বৃদ্ধা বললেন, বেটা, যদি তোমাকে এই রহস্য জানতে হয় তবে তোমাকে একটি কাজ করতে হবে। আমার কুড়ে ঘরের বাইরে একটি পাঁঠা বাঁধা আছে।
তুমি তোমার তলোয়ার দিয়ে তার মাথাটি কেটে দাও, আর মাথা কাটতেই পাঁঠাটির চোয়াল সেখানেই পড়ে যাবে, কিন্তু তার মাথাটি হাওয়ায় উড়তে শুরু করবে। তখন তুমি সেই পাঁঠার মাথার কান ধরে ঝুলে পড়বে। সেই পাঁঠার মাথা তোমাকে যে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে, সেখানে পৌঁছে তুমি তোমার প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবে যে রাজাকে কে মেরেছে। এখন সৈনিক রণদীপ হুডা ঠিক সেভাবেই করল। কুড়ে ঘরের বাইরে যে পাঁঠাটি বাঁধা ছিল, সৈনিক সেই পাঁঠাটির মাথা কেটে দিল। মাথা কাটতেই সেটি হাওয়ায় উঠতে শুরু করল। সে এক লাফে পাঁঠাটির দুটি কান শক্ত করে ধরে ফেলল। সেই মাথাটি উড়তে উড়তে তাকে সেই ভয়ঙ্কর বনের আরও গভীরে নিয়ে গেল। সেই জায়গায় একটি বিশাল গুহা তৈরি করা ছিল। সেই গুহার দরজায় গিয়ে সেই মাথাটি ধীরে ধীরে নিচে নেমে গেল। সৈনিক ভাবতে লাগল যে এই ঘন জঙ্গলে তো না কোনো মানুষের দেখা মিলছে আর না কোনো প্রাণীর, এখানে কে আমাকে রাজার মৃত্যুর রহস্য বলবে? সে গুহার দরজায় দাঁড়িয়ে এটাই গভীরভাবে ভাবছিল।
কিন্তু সেই গুহাটি ছিল একটি বিশাল রাক্ষসের, যেখানে সেই রাক্ষস এবং তার একটি মেয়ে থাকত। ততক্ষণে সন্ধ্যা হয়ে এসেছিল এবং সেই রাক্ষস তার রাতের খাবারের জন্য বাইরে গিয়েছিল। গুহার ভেতরে তার মেয়েটি ছিল। এদিকে যখন রাক্ষসকন্যা ক্যাটরিনা কাইফ কোনো মানুষের গন্ধ পেল, তখন সে গুহার দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলো। সে দেখল যে একজন সুঠামদেহী যুবক গুহার দরজায় দাঁড়িয়ে আছে। রাক্ষসকন্যা ক্যাটরিনা ভাবল যে যদি সে তাকে খেয়ে ফেলে তবে তার একবেলার তীব্র ক্ষুধা মিটে যাবে, আর যদি সে তাকে জীবিত রাখে তবে এই যুবক তার ভবিষ্যতে খুব কাজে আসবে। রাক্ষসকন্যা ক্যাটরিনা সঙ্গে সঙ্গে একটি অবিশ্বাস্য সুন্দরী নারীর রূপ ধারণ করল এবং সৈনিক রণদীপ হুডার সামনে পৌঁছে গেল। সৈনিক রণদীপ হুডা এত রূপবতী নারী এর আগে কখনো দেখেনি। সেই রাক্ষসকন্যাকে দেখেই সে তার প্রতি মুগ্ধ ও পাগল হয়ে গেল। মেয়েটিও তাকে নিজের করে নিতে এসেছিল, তাই সে তাকে তার গুহার ভেতরে ডেকে নিয়ে গেল এবং তার সঙ্গে খুব প্রেমানন্দে সময় কাটাল। এদিকে যখন রাক্ষসের ফিরে আসার সময় হল, তখন মেয়েটি সৈনিককে একটি মাছি বানিয়ে দিল এবং গুহার দেয়ালের সাথে সেঁটে দিল। রাক্ষস গুহা এলো এবং সে তার মেয়েকে জিজ্ঞাসা করল, বেটি, আমি কোনো মানুষের তীব্র গন্ধ পাচ্ছি, আমার মনে হচ্ছে যে কোনো মানুষ আমাদের গুহায় ঢুকে পড়েছে। তখন মেয়েটি মিথ্যা অজুহাত দিয়ে বলল, বাবা, কি কথা বলছো? আমাদের এই ভয়ানক জায়গায় কোনো মানুষের সাহস হবে আসার? আমি তো তাকে কাঁচাই চিবিয়ে ফেলব। এভাবে সে রাক্ষসকে বিভ্রান্ত করে দিল। এখন সেই রাক্ষস কন্যা ক্যাটরিনা রোজ রাতে তাকে পুরুষ বানিয়ে দিত এবং দিনে তাকে মাছি বানিয়ে গুহার দেয়ালের সাথে সেঁটে দিত। এভাবে সৈনিক রণদীপ হুডার রাক্ষসের গুহায় থাকতে থাকতে অনেক দিন কেটে গেল। এখন তার স্ত্রী এবং ছোট ছোট সন্তানদের কথা মনে পড়তে লাগল, কিন্তু সে রাক্ষসকন্যা ক্যাটরিনার মায়াজাল থেকে বের হতে পারছিল না। একদিন সে একটি সুযোগ পেয়ে গেল এবং কোনোভাবে রাতে সেখান থেকে পালিয়ে গেল। পালাতে পালাতে কয়েকদিন পর সে নিজের শহরে পৌঁছাল।
নিজের বাড়িতে পৌঁছে সে খুব আনন্দিত হল।
সন্তানদের সঙ্গে দেখা করে সে খুব খুশি হল। সে ভাবতে লাগল, খুব ভালো হল যে আমি সেখান থেকে চলে এলাম। কে জানে সে আমাকে আর কতদিন ধরে মাছি বানিয়ে রাখত। এভাবে সেই সৈনিক নিজের বাড়িতে থাকতে থাকতে অনেক দিন কেটে গেল। কিন্তু একদিন তার আবার সেই রাক্ষস কন্যা ক্যাটরিনার কথা মনে পড়ল। এখন তো সে দিনরাত কেবল তার সৌন্দর্য আর কল্পনার জগতেই ডুবে থাকত। তার শারীরিক আকর্ষণ ও রূপ মনে করে তার সঙ্গে দেখা করার জন্য তার তীব্র ইচ্ছা হতো। তাকে ছাড়া না তার খেতে ভালো লাগত আর না পান করতে। সারাক্ষণ এটাই ভাবত যে কিভাবে আবার তার সঙ্গে মিলন হবে। সৈনিক রণদীপ হুডা সেই রাক্ষস কন্যার সঙ্গে দেখা করার জন্য চরমভাবে ছটফট করতে লাগল এবং সে আবার তার কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে ভাবল, আগেরবার তো আমাকে সেই বৃদ্ধা পৌঁছে দিয়েছিলেন, কিন্তু এখন আমি সেখান থেকে পালিয়ে এসেছি, তাই আমি আর রাস্তার হদিশও জানি না। কেননা আমি আর একবার সেই বৃদ্ধার সাহায্য নিই। এই ভেবে সে আবার সেই বৃদ্ধার কুড়ে ঘরে পৌঁছে গেল এবং হাত জোড় করে কাতরভাবে বলল, হে মাতা, আমাকে আর একবার সেই স্থানে পৌঁছে দিন যেখানে আমাকে আগে পাঠিয়েছিলেন। এখন সেই সৈনিক রাজার হত্যার রহস্য সম্পূর্ণ ভুলে গিয়েছিল। সেই রাক্ষসকন্যা ক্যাটরিনার সঙ্গে দেখা করার অন্ধ অস্থিরতা তার ভেতরে কেবল বাড়ছিল। সেই বৃদ্ধা বুঝতে পারলেন যে এই সৈনিকটি এখন তীব্র কামনার বশীভূত। সেই বৃদ্ধা বললেন, ব্যাটা, প্রথমবার তো আমার কাছে একটি পাঁঠা ছিল যার কান ধরে তুমি সেখানে চলে গিয়েছিলে। এখন তো সেটাও নেই। এখন আমি তোমাকে কিভাবে সেখানে পৌঁছাব? তখন সৈনিক কাতরভাবে বলল, হে মাতা, আমি জীবনভর আপনার দাস হয়ে থাকব। একবার শুধু সেই মেয়েটির সঙ্গে আমাকে দেখা করিয়ে দিন। বৃদ্ধা বললেন, ব্যাটা, আমি তোমাকে দেখা করিয়ে তো দেব, কিন্তু এর জন্য তোমাকে তোমার নিজের ছেলেকে আমার কাছে আনতে হবে। সৈনিক উত্তেজিত হয়ে বলল, এ আর এমন কি বড় ব্যাপার? এই বলে সৈনিক তার নিজের ছেলেকে ডেকে নিয়ে এলো। বৃদ্ধা বললেন, ব্যাটা, ঠিক যেভাবে তুমি পাঁঠার মাথা কেটেছিলে সেভাবে তুমি তোমার ছেলের মাথাও কেটে দাও। তারপর সেভাবেই এর মাথা হাওয়ায় উড়তে শুরু করবে। তুমি এর মাথা শক্ত করে ধরে ফেলো এবং এটা তোমাকে সেই নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে। তীব্র কামনার বশীভূত সেই সৈনিক রণদীপ হুডা নিজের ছেলের মাথা কাটার জন্য সঙ্গে সঙ্গে তৈরি হয়ে গেল। যেই সে তলোয়ার হাতে নিয়ে ছেলের মাথা কাটতে চাইল,
ঠিক তখনই সেই বৃদ্ধা তার হাত শক্ত করে ধরে ফেললেন এবং বললেন, থামো, এটাই তোমার প্রশ্নের আসল জবাব। দেখে নাও, যতই আপন হোক না কেন, এই তিনজনের ওপর কখনো বিশ্বাস করা উচিত নয়।
প্রথমত, মহারাজ শাহরুখ খানকে না চোর রণবীর মেরেছিল আর না মহারানী দীপিকা। রাজাকে মেরেছিল কেবল হবস, অর্থাৎ কামনা বাসনা। ঠিক যেমন কামনা বাসনায় অন্ধ্র হয়ে তুমি তোমার নিজের ছেলেকে মারতে পর্যন্ত প্রস্তুত হয়ে গেলে, এই তীব্র হবসের বশীভূত হয়েই মানুষ অন্ধ হয়ে যায় এবং জঘন্য থেকে জঘন্যতম ভুল কাজও করে ফেলে। দ্বিতীয়ত, ধনের তীব্র লালসায় এসে যে কেউ যে কাউকে নিজের স্বার্থের জন্য নির্দ্বিধায় মেরে ফেলে। আর তৃতীয়ত, ক্রোধী ব্যক্তির আগে অন্ধ হয়ে সব কিছু ভুলে যায় এবং সেই সব কাজ করে ফেলে যার জন্য তাকে জীবনভর অনুতাপের আগুনে জ্বলতে হয়। ক্রোধে তার বুদ্ধি সম্পূর্ণরূপে বিবেকহীন হয়ে যায় এবং সে আপন পর কোনো ভেদাভেদ দেখতে পায় না। এই তিন মারাত্মক শক্তির বশীভূত ব্যক্তিদের থেকে সব সময় সতর্ক থাকা উচিত, নয়তো তোমাকে জীবনভর অনুতাপের আগুনে জ্বলতে হবে।